প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি 98 দিয়ে গুণ করার একটি টিপস নিয়ে হাজির হয়েছি যে 98 দিয়ে অল্প সময় কীভাবে করে এর সমাধানটি সম্পাদন করা যায় তাই আমরা এখন দেখব। তো চলেন যাই শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে 98 গুণন 22 দেওয়া আছে। তো এটাকে আমরা একটা টিপসের মাধ্যমে সম্পাদন করব যাতে অল্প সময়ের মাধ্যমে আমরা জিনিসটা সমাধান করতে পারি। তো সমাধান করার জন্য আমরা এখানে কি দেওয়া আছে যে 98 গুণিত 22। তাহলে আমরা এই যে এখানে 22টা আছে, এই 22-এর পাশে জাস্ট খালি দুটা শূন্য বসাবো, ঠিক আছে? দুটা শূন্য বসালাম। দুটা শূন্য বসানোর পরে এখন আমাদের যেটা কাজ সেটা হচ্ছে যে এই যে এ 22টা ছিল এখানে, এ 22টার আমরা ডবল বসাবো। এই যে এ 22 আছে, এ 22-এর আমরা ডবল বসাবো এই শূন্যর নিচে। তাহলে এখানে এ দুইয়ের ডবল মানে এখানে হচ্ছে 4 এবং এ দুইয়ের ডবল হচ্ছে 4। তাহলে কত হলো? 22-এর ডবল হলো 44। এক কথায় এখানে যে সংখ্যাটাই থাকবে না কেন 98-এর সাথে গুণ করার জন্য তারই আমরা ডবলটা বসিয়ে দেব। তারপরে তখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে বিয়োগ করব। তো বিয়োগ করব আমরা এখন। তাহলে এখন বিয়োগ করলে পাই এখানে পাচ্ছি 6, এখানে পাচ্ছি 5 এবং এখানে পাচ্ছি 1 এবং এখানে পাচ্ছি 2। খেয়াল করো আমরা কি করলাম, এখানে 98কে 22 দিয়ে গুণ করতে বলা হয়েছিল, আমরা শুধু দুটা শূন্য বসালাম। তারপর তখন এখানে 22-এর ডবল 44, এখানে আমরা সেটা বসালাম, তারপরে বিয়োগ করলাম জাস্ট। তাহলে আমাদের যে সমাধানটা এসেছে এটাই হচ্ছে আমাদের 98 গুণিত 22-এর অ্যান্সার। জিনিসটা হয়তো বা ভাবতে অবাক লাগছে, কিন্তু এটাই হচ্ছে সমাধান। যাদের অবিশ্বাস্য মনে হচ্ছে তারা চাইলে পরে 98 গুণিত 22-এ ক্যালকুলেটরের মাধ্যমে দেখতে পারেন আপনারা। তো যারা এখন জিনিসটা বুঝতে পারেনি চলেন যে আমরা আরও সমাধান করি। এখানে আছে 98 গুণিত 35। তাহলে 98 গুণিত 35কে আমরা কি জানি টিপসের মাধ্যমে সমাধান করার জন্য জাস্ট দুটা শূন্য বসাবো এবং শূন্য বসার পরে আমরা এখানে 35 আছে, তাহলে 35-এর আমরা এখানে দ্বিগুণ বসাবো। তাহলে 35-এর দ্বিগুণ মানে আমরা যদি ছোট করে বসাই তাহলে 35 70, 35-এর দ্বিগুণ হচ্ছে 70, আমরা এখানে 70টা বসালাম। তারপর কি করব আমরা বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে হয় 0 থেকে 0 বদলে 0, 10 7 3 হয় এখানে 4, আর এখানে হলো 3। আমরা কি করলাম, এটা শুধু বিয়োগ করলাম, এই 3500 থেকে 70 আমরা বিয়োগ করলাম। তাহলে আমরা যে কাজটা করলাম, আমি আবারও বলছি, 98 গুণন 35 ছিল, তো 35-এর পাশে আমরা শুধু দুটো শূন্য বসালাম, তারপরে এখানে 35-এর ডবল করে দিলাম, বিয়োগ করলাম। তাহলে এখন যে ফলাফলটা এসেছে সেটা হচ্ছে আমাদের 98 গুণিত 35-এর গুণফল। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন আমরা যেটা দেখব আরেকটা এক্সাম্পল, যারা এখনও ক্লিয়ার হননি তারা এটা দেখলে ইনশাআল্লাহ সব সমাধান হয়ে যাবে। হয়তোবা মনে করছেন যে সময় একটু বেশি লাগছে, কিন্তু যখন আমি বোঝার জন্য হয়তো একটু সময়টা লাগছে, কিন্তু যখন আপনি পারবেন তখন জাস্ট কয়েক সেকেন্ডে হয়ে যাবে। এখানে আছে 98 গুণন 26, তাহলে 98 গুণন 26 আমরা কি জানি যে দুটো শূন্য বসালাম, দুটো শূন্য বসার পর আমরা কী করবো, 26-এর ডবল বসাবো, 26-এর ডবল হচ্ছে 52। এবার আমরা বিয়োগ করব, তাহলে এখন বিয়োগ করার জন্য 8, এখানে হলো 4, এখানে হলো 5, এখানে হলো 2। আমরা কি করলাম, জাস্ট শুধু বিয়োগ করলাম। আমি আবারও বলছি, এখানে 98কে 26 দ্বারা গুণ করতে বলা হয়েছিল, তাহলে 26 আমরা ট্রিক্সের মাধ্যমে করার জন্য আমরা দুটো শূন্য বসালাম 26-এর পাশে, তারপরে তখন 26-এর ডবল বসালাম শূন্যর নিচে, তারপরে বিয়োগ করে দিলাম, যে ফলাফলটা হলো সেটা হচ্ছে আমাদের 98 গুণিত 26-এর কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এরকমই পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন।